মঞ্চে সেই জনপ্রিয় শিল্পী কৃষ্ণ দাস বাউল রয়েছেন। দূর দূরান্ত থেকে ছুটে এসেছে shankarpur mela.
তো গাইস আমরা এখন চলে এসেছি shankarpur ganga mela, মেলায় চলে এসেছি। এখন দেখো পুরো মেলা এখন চলে এসেছি। তো আজকে এসলাম আমরা সমুদ্রে স্নান করতে। তো স্নানের পর্ব শেষ করে চলে এসেছি গঙ্গা মাকে দর্শন করতে। তো শঙ্করপুরে গঙ্গা পুজো মেলায় চলে এসেছি আমরা। তো রাত্রে ভিউটা তোমাদের দিব, আজকে সকালে ভিউটা তোমাদের দেখাই। দেখো খুব সুন্দর মেলা বসছে এখানে।
ছোট্ট করে হাতে তালি। তো শুনছেন জয়গুরু রাধা গোবিন্দ বাউল সংগীতের অনুষ্ঠান। মঞ্চে সেই জনপ্রিয় শিল্পী কৃষ্ণ দাস বাউল রয়েছেন। চলুন আরেকখানি গান শোনবো, তারপরে মঞ্চে নিয়ে আসবো পরবর্তী শিল্পী। তো আজকে পৌষ পার্বণ দিনটি সবার মনে দাগ কাটে। আজকের পুণ্য স্নানের জন্য আমরা দূর দূরান্ত থেকে ছুটে এসেছি shankarpur mela. পুণ্য স্নানের জন্য এসেছি। তো
তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার রাধা গোবিন্দ বাউল সংগঠনের পক্ষ থেকে। তো বেশি গাড়ি হ্যাঁ বলি পরবর্তী শিল্পীদেরকে মঞ্চে আহ্বান জানাবো।
হচ্ছে তো আমাদেরকে দেখাবে না তো? সবাই এখন দাঁড়িয়েছি সেই shankarpur ganga মেলায়। তো আমার একটা নতুন ফ্রেন্ডের সাথে দেখা হলো। এই যে চলো ভিতর যাই, ঠাকুরটা দেখি কেমন কি হয়েছে।
থাকতে সময় করো এমন বড় খাটি,
হ্যাঁ করে না।
তো ঠাকুরের দেখতে পাচ্ছ গঙ্গা ঠাকুর খুব সুন্দর হয়েছে। তো এই বছরের থিম হচ্ছে এটা ভোলে বাবার, মানে হর হর মহাদেবের থিম। তো শিবের উপর এই থিমটা করা হয়েছে। প্যান্ডেলটা তোমাদের দেখালাম, খুব সুন্দর। এখন পুজো হচ্ছে ভিতরে। তো দেখো এখন তোমাদের পুজোটা দেখাচ্ছে একটু দেখো। তো ভিতরে পুজো হচ্ছে এখন, কাছ থেকে মাকে এখন দেখছি, দেখো প্রচুর ভিড় হচ্ছে দেখো। তো এই এই যে প্যান্ডেলের মধ্যে বারো জ্যোতির্লিঙ্গ, অর্থাৎ বারোটা যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গ প্রতিটা এখানে তোলা মানে সব দেওয়া আছে। দেখো খুব সুন্দরভাবে দেওয়া আছে। পুরো প্যান্ডেলটা একদম শিবের উপর একদম থিম করে দেওয়া হয়েছে। পুরো খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। আগের বছর থিমটা খুব ভালো হয়েছিল, কিন্তু আমি এসেছিলাম, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখছো এখন আগের বছরের ভিডিওটা। তো এবছরে সেই থিমটা খুব সুন্দর একটা থিম। তো আজকে সকালে আমরা এসেছিলাম শঙ্করপুরে, স্নান করার পর একদম প্যান্ডেলে চলে এসেছি। মেলাটাও তোমাদের দেখাবো একটু ঘুরে। তো চলো বাইরে দিকে একটু যাই, তোমাদের মেলাটা একটু দেখাই। তো মানসদাকে নিয়ে এখন ঘুরবো। মানসদা কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছে, কিন্তু আমি করিনি, একদম ভিজা ড্রেসে আছি। তো চলো একটু বাইরে যাই নাকি ঠাকুর মেলাটা একটু ঘুরে দেখি। তো মেলাটা একটু ঘুরে দেখবো, কোন দিক দিয়ে বেরাবো, যে দিক দিয়ে এসলাম সেদিক থেকে বেরাবো। তো চলো একটু বেরিয়ে যাই।
তো চলুন শুনলেন সেই কৃষ্ণ তোমার আমার সবাই। তো জন্মেছি মরিবার তরে অমর কেবা কথা রবে। আমরা এই ভব সংসারে এসেছি যেমন তেমনি আবার সবাইকে চলে যেতে হবে। তো সময় থাকতে হরিনাম।
তো এখন মেলার মধ্যে আমরা আলুদম খাবো, একটু আলুদম মুড়ি। তো পৌষ পার্বণ মেলা মানে তোমরা জানো যে আলুদম মুড়ি হচ্ছে ফেমাস। তো সেই আলুদম মুড়ি আজকে খাবো আমরা। এই যা তো লগন কাকু, আমি, মানসদা সবাই এখন আলুদম মুড়ি খাবো। তো আমি তো আলুদম খাবো, মুড়ি খাবো না, আর বাকি দুজন মুড়ি খাবে। তো এখন বাউল গান হচ্ছে, তো একটা প্রোগ্রাম হচ্ছে এখানে। তো রাতের ভিডিও তোমাদের দেখাবো আমি অবশ্যই, আজকে দিনের ভিডিও দেখিয়ে দিলাম, রাতের ভিডিও দেখাবো। তো আমাদের আলুদম চলে এসেছে, দেখো পুরো লাল একদম আলুদম।
কি সুন্দর!
আর লগন কাকু মুড়ি খাচ্ছে, যা করিয়াপা করিয়াপা আলুদম মুড়ি খাচ্ছে। আর মানসদাও খাবে এখন। তো মানসদা ভাগ্যে কি আলু আর জুস পড়েছে,
বলেন কি?
দুটো আলু আর জুস। আরে বাহ,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মাস্টার হ্যালো হাই বলো একটু, হ্যালো তো মাস্টার চলে এসছে আমাদের মাস্টার। তো মেলা আমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে, বাড়ির পাশে অনেকে এসছে, যেহেতু shankarpur আমাদের বাড়ির পাশে সবাই চলে এসছে, আমরাও মেলায় চলে এসেছি। তো এখন আলুদম মুড়িটা খাই, আর তোমরা তোমরাও খাও, দেখো খুব সুন্দর। তো চলো আলুদম মুড়িটা খাওয়া যাক। আলুদম খেলাম, বাট প্রচুর ঝাল আলুদম ভাইরে, পুরো মানে গাল ফাল জ্বালা করছে। তখনও পয়সা দেবো পঁয়ষট্টি টাকা আলুদম মুড়ি খেয়েছি, বাট ঝাল প্রচুর। আহ তো একটু আর একটু মেলাটা ঘুরে নি, দেখো প্রচুর লোক হয়েছে আজকে শঙ্কর গঙ্গা মেলায়, প্রচুর প্রচুর সেই লেভেলের লোক হয়েছে, একদম প্রচুর লোক হয়েছে, তাই তো। আরো আরেকজন খাচ্ছে দেখো, এ হচ্ছে আমার মাস্টার, মাস্টার আলুদম মুড়ি খাচ্ছে মাস্টার।
খুব এনজয় করছি আমরা।
আচ্ছা।
তো মেলায় এসেছিলাম, দাদার সঙ্গে দেখা হয়ে গেলো, আমার বাড়ির পাশে দাদা মাস্টার, তো মাস্টার সঙ্গে দেখা হয়ে গেলো, দাদা আলুদম মুড়ি খাচ্ছে দেখো দেখো।
খাবে এসে শঙ্করপুরে।
শঙ্করপুরে ভাই আলুদম মুড়ি বিখ্যাত, আর
বলেন কি?
পৌষ পার্বণের যে আলুদম সেও ফেমাস। তো এখন মেলাটা ঘুরবো আর একটু দিয়ে বাড়ি ফিরবো। হ্যাঁ
গানের মধ্যে ও ভাষার মধ্যে অনেক অনেক ভুল থাকতে পারে। নিজ বাড়ির মেয়ে মনে করে অজ্ঞতা মনে ভেবে আমাকে ক্ষমা করে দেবেন। জয় জয় গৌর হরি।
ফ্রেন্ডস, আমরা মেলা ঘুরে নিলাম। তো প্রচুর লোক হয়েছে আজকে।
সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব, লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
কি কি তো মেলা প্রচুর ভিড় হয়েছে আজকে, যেহেতু পৌষ পার্বণ, আর পৌষ পার্বণে গঙ্গা মেলা প্রতি বছর বসে শঙ্করপুরে, তোমরা জানো, তোমরা এসো। তো আজকে সকালে ভিউটা তোমাদের দিলাম, রাতের ভিউটা দিব কালকের দিকে। তো ফ্রেন্ডস চলো আজকে মতো বাই বাই, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও, একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। চলো ভালো থেকো, বাই বাই।